আমরা এমন এক আল্লাহর বান্দা, নবীর উম্মত, বাবারে নিজের গুনার জন্য আল্লাহর কাছে দুই হাত ফরিয়াদ করে কান্না করি, আল্লাহ আমার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। কিন্তু আমরা বান্দা হয়ে বান্দারে মাফ করতে চাই না, বলি ওরে মাফ করব, তোর সে বিচার হবে হাসরের ময়দানে, মনের হিংসা। আল্লাহ পাক বলেছে, বান্দা প্রতি রোজ যদি তুমি ঘুমানোর আগে, আমার নবীজি বলেছে ঘুমানোর আগে ইনশাআল্লাহ আল্লাহর কাছে দুইটা ফরিয়াদ করে বলবো, আল্লাহ আমি সকল বান্দাকে মাফ করে দিছি, সকল মানুষকে মাফ করে দিছি, আল্লাহ আমার যেন তারা মাফ করে, তুমি আল্লাহ মাফ করে দাও। তা না করে আমরা বান্দার মনে হিংসা রেখে আল্লাহ আমরা বলি বাবারে মাফ করবো আমি, হাসরের ময়দানে তোর লগে দেখা হবে। বাবারে তুমি যতই আল্লাহর কাছে মাফ চাও, জিরো জিরো ফুটো বালতি, যেমনি পাতিলের ভিতরে পানি দিয়া তুমি আগুন জ্বালাইয়া দিলা, চুলার ভিতরে পানি ভরতে আছে, ভাত হবে না, ভাত হবে না, কারণ তুমি চাল দাও নাই। এজন্য আল্লাহ পাকের কাছে মাফ চেতে হবে, তার আগে বান্দা বান্দা হয়ে মাফ করতে হবে। একটা কথা বলি বাবারে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ ফিরায় না। আমি আমার বাস্তব কথা বলি বাবারে, আমার আল্লাহ, আমার আব্বা হসপিটালে ভর্তি, অসুস্থ। হঠাৎ আমার আব্বা কিন্তু ভালো মানুষ, আল্লাহ যে বলেছে বান্দা এক সেকেন্ডের ভিতরে আমি আগুন পানি বানাইয়া ফালাই, আগুন পানি বানাইতে আমার আল্লাহর এক সেকেন্ড লাগে না। তার প্রমাণ, বাস্তব প্রমাণ হলো আমার আব্বা রাত বারোটায় আমার আব্বা ভালো কথা বললো, সুস্থ মানুষ। রাত চারটা বাজে ফোন চলে আসলো, আমার আব্বা খুবই ব্যথায় অসুস্থ, মেডিকেলে নিলাম, পটুয়াখালী ভর্তি ছিল, ডাক্তার রোগ ধরতে পারলো না, বরিশালে ভর্তি করলাম, ডাক্তার অপারেশন করবে, কিন্তু ডাক্তার পরের দিন যখন অপারেশনের জন্য প্রস্তুত নিলাম, আর ডাক্তার আইসা বললো, বাবারে অপারেশন করলেও তোমার আব্বা বাঁচবে না, তোমার অপারেশন না করলেও তোমার আব্বা বাঁচবে না। কিন্তু আমরা বললাম, ডাক্তার সাহেব রে, আমি আব্বারে অপারেশন করবো, আমার আব্বা যদি অপারেশনের ভিতরে মরে যায় আফসোস নাই, কারণ আমি দেখতে পারবো যে আমার আব্বা অপারেশন করেছি, যেন সে মৃত্যুর পরও বলতে পারে বাবাই আমার অপারেশন করেছিল। আমার বোনবাগার যেন আমারে না বলতে পারে মৃত্যুর পরে, বাইরে তোর টাকার জন্য আমার আব্বা অপারেশন করলি না। ডাক্তার সাহেব আপনার অপারেশনে নেওয়া যায় না, আমার বোন সই দিল, আমার বড় বোনের সই দিল, কোনো দাবি নাই। ডাক্তার সাহেব অপারেশন নিয়ে গেল, তিন ঘন্টা অপারেশন করে আমার বোনকে ডাক দিল। আমার বড় বোন যখন চলে গেল, ডাক্তার সাহেব বলল, মাগো তোর আব্বারে আমরা বাঁচাইতে পারি নাই, স্বয়ং আল্লাহ তোমার আব্বার অপারেশন করেছে, এই রুগী আমরা একশো পার্সেন্ট মৃত্যুবরণ করে, এই রুগী কোনোদিন বাঁচে না, তোমার আব্বারে আল্লাহ বাঁচাইছে। যখন আমার আমার বোন আমারে ফোন করলো, বাইরে আব্বারে বাঁচানো যাইবে না, ডাক্তার বলছে অপারেশন করলেও, দুইটা হাত তুলে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গেলাম, আল্লাহ তুমি না বলেছো, আমার নবীজি বলেছে, হাদিসের ভিতরে সাহাবীরাও বলেছে, সন্তানের দোয়া, সন্তানের দোয়া। দুইটা হাত তুলে আল্লাহর কাছে বললাম, আল্লাহ তুমি তো বলেছো সন্তানের দোয়া তোমার কাছে পিস্তলের গুলির আগে কবুল হইয়া যায়। আল্লাহ তুমি আমার এতিম করিও না। আমি গান শুরু করেছি, গান। আল্লাহ দুনিয়ায় তো তোমার কোনো বান্দার মৃত্যুর খবর জানে না, আমার নবীজিও তার খবর আল্লাহ তোমার কাছে জানতে চায় নাই, কিন্তু আল্লাহ আমি তো খবর জেনে গেলাম আমার আব্বা বাঁচবেন। অপারেশনের ভিতরে ঢুকাইছে, ডাক্তার বলছে অ্যাম্বুলেন্স রেডি করেন, আপনার আব্বাকে মৃত্যুর ব্যক্তি হিসাবে নেওয়া লাগবে। ও আল্লাহ, আমি যদি দুনিয়াতে কোনো একটা ভালো কাজ করি তার উসিলা করে তুমি আমার আব্বার ফিরাইয়া দাও, আমার এতিম করিও না। চোখের পানি দর দর করে বের পড়তে আছে, আমি নফল নামাজ পড়তে আছি, নফল নামাজ পড়তে আছি, কিন্তু আমি গাড়ির বাসের ভিতরে গাড়ির ভিতরে বলে পড়তে আছি। আল্লাহর কাছে এমন ভাবে পড়ি নামাজ কেউ জানতে পারে নাই। হঠাৎ করে আমার আব্বা তিন ঘন্টা যখন ঢাকা পেরিয়ে পদ্মা সেতু পাড়িয়ে আমি চলে গেলাম, তখন আমার রাত বাজে প্রায় এগারোটার মতো। তখন আমার মোবাইলে ফোন আসলো, বাইরে আব্বাকে অপারেশন করেছে, ডাক্তার বলছে আব্বারে আল্লাহ নিজে এসে অপারেশন করেছে। আমি কই না খুশি হই ওই গাড়ির ভিতরে আল্লাহর কাছে দুইটা হাত তুলে আল্লাহর কাছে হাত তুলে কান্না করেছে। এই কান্নাটা কিন্তু আমার কষ্টের কান্না না, আনন্দের কান্না। পরে আমার বোন বললো, বাবা রে, ভাই রে, ভাইয়া রে, এখন তো আইসিতে ভর্তি করতে হবে। আমি মনটার ভিতরে কষ্ট গেল, এই আইসিতে ভর্তি করতে হবে, কত টাকা আমি পাবো কই? বলছে আব্বা জ্ঞান জ্ঞান ফেরেনি, ডাক্তার বলছে চব্বিশ ঘন্টার ভিতরে জ্ঞান ফিরবে যদি আইসির ভিতরে নেওয়া হয়। আইসিইউ গেটে যখন চলে গেছে, আমি বলছি বোন আইসিইউ কেন, দুনিয়ার যা আছে আমি আব্বার সেই চিকিৎসা করবো, যে আমার কিডনি বেচতে হয়, তারপরও শেষ সম্বলটু দিয়ে আমি বাবার চিকিৎসা করব। যখন আইসিইউ গেটের ভিতরে নিয়ে গেল, এমনকি গেটের সামনে নেওয়ার পরে আমার আব্বা আমার ডাক দিয়ে আমার ডাক দিল, ডাক দিয়ে ডাক্তার বলছে, মাগো নিশ্চয়ই তোমার বাবার জন্য এমন কেউ দোয়া করে যে এই দোয়া আল্লাহ কবুল করছে। দেখো অপারেশন করতে পারবো না, মৃত্যু হয়ে যাবে, জান হয়ে কবাস হয়ে যাবে অপারেশন, সেখান থেকে আল্লাহ বাঁচাইলো। আইসিইউ গেটের সামনে আনলাম, তোমার বাইরে ডাক দিল, সন্তানের ডাক দিল, এখান থেকেও আল্লাহ বাঁচাইলো। মাগো এখন অপারেশনের ভিতরে ঢুকাইয়া রাখলাম, রাত্রে নিবা দোয়া করো, হয়তো তোমার আব্বার জন্য এমন কোন ব্যক্তি আছে যে দোয়া করতে আছে, সেই দোয়া আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে। যখন আমার বইনে বললো, ভাই রে আইসিইউ গেটের ভিতরে যখন নিছি তখন তোরে ডাক দিল, আমার আল্লাহ যে কতটা খুশি হয়ে গেল, আমার আল্লাহ যে এত বড় নিয়ামত আমার দান করলো আমরা বুঝতে পারিনি। ও বাবা, আল্লাহ বলছে বান্দা চাওয়ার মতো চাও, চাওয়ার মতো চাও, আমি আল্লাহ ফিরাইয়া দিব না। আমি আল্লাহর কাছে এমন ভাবে চাইছি, মনে হয়েছিল নফল নামাজের ভিতরে আমি আর আমার আল্লাহর সাথে দ্বন্দ্ব দড়ির রশির মতো কালেকশন বইয়া দিছি। দুনিয়ার কোনো খেয়াল ছিল না, শুধু আল্লাহর সামনে কথা বলার কান্দার খেয়াল ছিল।
আমার আল্লাহ সেখান থেকে ফিরাই দিল। ডাক্তার বলছে, বাবারে তোমার আব্বার বিপদ এখন সব শেষ, এখন আল্লাহরে ডাকবা, আল্লাহরে ডাকবা, আল্লাহ তোমার আব্বার হায়াতে বরকত দেয়। আমি ওই থেকে আল্লাহরে কানতে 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 এখনো আল্লাহর আমার আব্বার জন্য প্রতি। এজন্য বলছি বাবারে, সন্তানের দোয়া যেমনি আল্লাহর কাছে গুরুত্ব, পিতা মাতার দোয়া গুরুত্ব। তাই আমরা সন্তান প্রতিটা দিন আল্লাহর কাছে বাবা মায়ের জন্য হায়াতে বরকত নাজিল করব। এই কথাটা বললাম এই জন্য যে বাবারে অন্যায়কে মাফ করতে হবে, তারপরে আল্লাহর কাছে যাইতে হবে, সৎ হালাল ভাবে বাঁচতে হবে, আল্লাহ তোমারে ফিরাইবে না। আমার আব্বা এখন আল্লাহর রহমতে সুস্থ আছে, কিন্তু দুইটা আঙ্গুলে একটু সমস্যা, ডাক্তার বলছে এক মাস ট্রিটমেন্ট করলে আল্লাহর রহমতে সুস্থ হইয়া যাবে। আমি আল্লাহর কাছে এইটা বলি, আল্লাহ আমি আমার মা বাবাকে ঘরের ভিতরে দেখবো, তুমি আমার আব্বা মাকে সুস্থ করিও। এজন্য বলি আল্লাহ আল্লাহ আল্লাহ, ও বান্দারে, আল্লাহর এক সেকেন্ড লাগে না আগুন পানি করতে। দেখো আমার আব্বা এমন তাজা মানুষ, জন্তু মানুষ ছিল, পঞ্চাশ কেজির বস্তা জাগাইতো। রাত বারোটা পর্যন্ত আমার আব্বা ভালো মানুষ, কোনো শরীরে কোনো রোগ নেই, কিন্তু রাত চারটার ভিতরে আমার আব্বা আল্লাহকে, আমার আল্লাহ আমার আব্বাকে অসুস্থ করে দিল। কিন্তু বাবা হিংসা করে না, দিমাগ করে না, তোমারে আর আমারে আল্লাহ পাক মাটির উপরে ফ্লোরের উপরে শোয়াইতে এক সেকেন্ড লাগবো না। ওরে বাবারে, এক সেকেন্ড লাগবো না। তোমার টাকা আছে, তোমার গাড়ি আছে, বাড়ি আছে, হিংসা করিও না। জীবন কিন্তু ছোট, দুই দিনের ব্যাপার। তাহলে দেখো ভূমিকম্প আসলো, চোদ্দ সেকেন্ডের ভিতরে দুনিয়াটার ভিতরে লয় সৃষ্টি হয়ে গেল। যদি আর চোদ্দ সেকেন্ড থাকতো দুনিয়াটা তামা হয়ে যেত, বিল্ডিং বিল্ডিং ভাঙিয়া। আল্লাহ একটা নজির দেখাইয়া দিল, বান্দা সাবধান হইয়া যাও, আমি আল্লাহ যদি বিশ সেকেন্ড একটা গজব নাজিল করি পৃথিবীর জমিনে, ওই বিশ সেকেন্ডের ভিতরে দুনিয়া সারা দুনিয়া ভরপার পানি হইয়া যাবে। এজন্য বলছি বাবারে, দুনিয়ায় এখন কিন্তু বাবা টাকার পিছনে ঘুরতে, ইজ্জত কি টাকার পিছনে ঘুরতে ইমানকে নষ্ট করে দিয়েছে। ভাইরালের পিছনে ঘুরে নিজের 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 যৌন শক্তিটার চাহিদাটা অন্য মানুষকে পূরণ করাচ্ছে, নিজের ভাইরাল হওয়ার জন্য নিজের যৌবনটা, নিজের ইজ্জতটা, নিজের নষ্টামিটা মানুষের কাছে তুলে ধরছে। সাবধান হইয়া যাও, সাবধান হইয়া যাও, সাবধান হইয়া যাও। দুনিয়ার ভাইরালে হয়তো কিছু টাকা পাবা, কিন্তু মৃত্যুর পরে তোমার জাহান্নামের আযাব তুমি কোথায় রাখবা? আল্লাহ পাক যেন আমার সবাইকে, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুন্দর করে আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুযায়ী দুনিয়ায় চালানোর তৌফিক দান করে। প্লিজ ভাই, ভিডিওটা সম্পূর্ণ শুনবেন।